আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে ইগল কোম্পানির ট্রিপ, মানে ইগল দশ অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি থাকবে। ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে এমবি কাজল। আগামীকাল প্রিন্স আওলাদ যাবে ডায়মন্ডের উদ্দেশ্যে। গতকাল সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায়নি, আজকে যাবে কিনা বাট শিওর জানি না। যদি যায় তাহলে রাত এগারোটা ছেড়ে যাবে। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আসছে একটি নৌযান কুয়াকাটা এক, কুয়াকাটা এক লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটার দিকে। না, আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ সাত, তারপরের দিন থাকবে কাজল সাত পটুয়াখালীর উদ্দেশ্যে। অনেকে কমেন্ট করেছিল যে প্রক্সি নৌযান কি বা প্রক্সি নৌযান কীভাবে চালায়। যেমন কুয়াকাটা এক যদি না যায় তার বদলে অন্য একটি নৌযান যাবে তার বডি ভাড়া হিসাবে। আর যদি তাদের কোম্পানির নৌযান থাকে তাহলে তারা ব্যানার লাগাতে পারবে, শুধু ব্যানার লাগাই যাওয়া যাবে। যেমন ঝালকাঠি রুটে ফারহান সাত বর্তমানে সার্ভিসের বাইরে, ফারহান আট চলাচল করে, ফারহান আটে ফারহান সাতের ব্যানার লাগানো থাকে। আর যদি তাদের কোম্পানির নৌযান না থাকতো তাহলে হয়তো তারা অন্য একটি নৌযান বডি ভাড়া নিত, মানে তেল তুল যা থাকে তার তারা দিবে, শুধু বডি ভাড়া নেবে। বডি ভাড়া মনে করেন ফারহান আট যেরকম সাইজের নৌযান, সেই নৌযানে পাঁচ হাজার বা সাত হাজার টাকা নিতে পারে, যেমনটা আইডিয়া করে বললাম। আর বড় নৌযান হলে আরও বেশি নেবে, আর ছোটো নৌযান হলে কম নিতে পারে। বাট তেলের টাকা যেই কোম্পানি ভাড়া নেবে সেই কোম্পানি দিবে তেলের টাকা। আজকে বরিশালের উদ্দেশ্যে দেখা যাচ্ছে দুইটি নৌযান, তিনটি নৌযান, এক সিরিয়ালে তিনটি নৌযান আজকে বরিশালের উদ্দেশ্যে আসছে। প্রিন্স আওলাদ দশ, সুন্দরবন ষোলো, পারাবত এগারো, পারাবত এগারো, সুন্দরবন ষোলো আজকে আসছে। তারা সম্ভবত আজকেও যাবে। প্রথমটি বাসে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় বাসে সুন্দরবন ষোলো, তৃতীয়টি বাসে পারাবত এগারো। যেহেতু আসছে ধোয়া মশাই কাজ চলতেছে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি নৌযান, শুভরাজ নয়, সুরভি সাত ও পারাবত আঠারো। এই তিনটি নৌযান আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। ঝালকাঠির উদ্দেশ্যে আসছে সুন্দরবন বারো, সুন্দরবন বারো ফতুল্লা চাঁদপুর ঘাট ধরবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান ডেক ভাড়া তিনশো টাকা, ঢাকা থেকে ডেক ভাড়াও তিনশো টাকা সম্ভবত। ঝালকাঠির দিকে ছেড়ে আসবে ফারহান আট।
ভান্ডিয়া রুটটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, রাত সাড়ে আটটায় নন্দীবাজার উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে। রাত আটটায় উড়াচর খাসেরহাটের উদ্দেশ্যে লঞ্চ চলাচল করে কিনা সঠিক জানা নেই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ সাত, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ইয়াত ইয়াত যাচ্ছে, ইয়াত তিন সম্ভবত খেউপাড়া থেকে আসছে। এক মহারাজ সাত লঞ্চটি ছাড়বে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান তিন, গতকাল অভিযান তিন গিয়েছিল। কোনো কিছু জানার দরকার হলে অবশ্যই পেজে নক দিবেন, কারণ কমেন্ট করলে সহজে দেখা যায় না বা নোটিফিকেশন আসে না, কিন্তু পেজে মেসেজ দিলে সাথে সাথে নোটিফিকেশন আসে, তার সাথে সাথে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস আট, লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত বিকেল পাঁচটায়। রয়্যাল ক্রুজ দুইয়ের ব্যানার অথই এক যাবে প্রক্সিতে, যেরকম অথই একের বডি ভাড়া নিয়েছে, তেলের টাকা সব রয়্যাল ক্রুজ দুই মানে এম কে শিপিং বহন করবে, শুধু বডি ভাড়া নিছে। সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালি সাত, বিকেল চারটায় ছেড়ে আসবে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে আছে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান, কর্ণফুলী বারো ও তেরো। প্রচণ্ড রোদ। প্রথম ট্রিপে কর্ণফুলী বারো রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলী তেরো রাত আটটা বিশ মিনিট। এগুলো বায়াঘাট থাকবে দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। ঢাকা থেকে যাওয়ার সময় খুব তাড়াতাড়ি যায় লঞ্চগুলো, কিন্তু আসার সময় খবর হয়ে যায়, কারণ স্রোতের কারণে আসতে অনেক লেট হয়। সবগুলো নৌযানেই, যতগুলো নৌযান ঢাকা ঢোকে সবগুলো নৌযানেই অনেক দেরি হয়, এক দেড় ঘন্টা দুই ঘন্টা দেরি হয়। হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান দশ, ফারহান দশ সার্ভে সন্ধ্যা ছয়টার পর। হাতিয়া থেকে ছেড়ে আসবে সম্ভবত ফারহান চার, খেয়াল নেই সঠিক। চাঁদপুর ধুলিয়া নভেম্বর কালাইয়ের উদ্দেশ্যে আছে ধুলিয়া এক, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টার পর।
চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেসান পাঁচ, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পারাবত পনেরো। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক এগারো, লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন, আগামীকাল থাকবে গ্লোরি অফ শ্রীনগর আট। আজকে প্রথম ডিপ আছে জামাল নয়, গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। দ্বিতীয় ডিপ আছে মানিক এক। মানিক এক লঞ্চটি যুক্ত হওয়ার পর থেকেই ভালো সার্ভিস দিচ্ছে দোনোটি নৌযান। শুধু মানিক যদি না থাকতো তাহলে হয়তো আগের মতোই সার্ভিস দিত, অনেক লেট করে আসতো, কিন্তু বর্তমানে গতিময় সার্ভিস দিচ্ছে দোনোটি নৌযানই কম্পিটিশনে টিকে থাকার জন্য। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ তরঙ্গ সাত, রাত আটটা তিরিশ মিনিটে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। এখন ইলিশা ঘাট ধরে না বোলাখিয়াঘাটের প্রথম ট্রিপ, কারণ তাদের ইলিশা ঘাট ধরলে এমনি লেট হয়ে যায় বিশ তিরিশ মিনিট, তারপর পিছনের লঞ্চ আগে চলে যায়। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে ইয়াদ এক, ঘাট প্লেজ আসতেছে ভেঙে চড়ে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। খেউপাড়ার উদ্দেশ্যে আছে জাহিদ তিন, সন্ধ্যা ছয়টায়। ইয়াদ এক প্লেস করলো গোসাইরহাটের উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড জাহিদ তিন আছে খেউপাড়ার উদ্দেশ্যে, খেউপাড়া থেকে ছেড়ে আসবে পূবালি ছয়। ইলিশার উদ্দেশ্যে আছে আলোলিত চার, আলোলিত চার লঞ্চে ছাড়বে দুপুর দুইটায়, ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। ফারান নয় আছে সকাল এগারোটা পাঁচচল্লিশে, ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন।